খাও। হায় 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 হায়, তকদিরের মালিক কে? ভালো মন্দের মালিক কে? লাভ লসের মালিক কে? জোরে বলো কে? সকলে মিলে বলো কে? মিথ্যা বলেছো কে কে? তাহলে একটা ভাত চলে নাকি? ভালো মন্দের মালিক যদি আল্লাহ হলো, তো বেটার কথা ভেবে কেন চুরি করেছ বলো? হারাম করে হাত তোলো। ভালো মন্দের মালিক যদি আল্লাহ ছিল, তো বাপের সম্পত্তি ফাঁকি দিয়ে লিখেছো কেন বলো? হারাম করে হাত তোলো। ভালো মন্দের মালিক যদি আল্লাহ হলো, বিয়ের সময় 15 টাকা শ্বশুরের কাছে নিয়েছো কে কে হাত তোলো? ছাগল কোথায়? মুখে বলে সবকিছুর মালিক আল্লাহ, ভেতরে মালিক একলা। আরে হ্যাঁ না না বলেন না। তুমি ভাবছো ছেলেকে দু কামরা বাড়ি করে দেবো, ছেলে দু বিঘে ভিটে কিনে দেবো, ছেলের ভাগ্যে থাকলে পাবে, আর তুই মরে গেলে বেঁচে তাস খেলে মাল ফুরিয়ে দেবে। ওর ভাগ্যে লেখা আছে কি? ভিক করে খাওয়া। তুই জমি দিয়ে গেলে হবে? ওর তকদিরে যা আছে তাই হবে, তোর তকদিরে যা ছিল আল্লাহ তোকে দিয়েছে, তুই তো তোর কাজে লাগা। ও ছাগল নিজের কাজে লাগায় না, ছেলের কাজে লাগিয়েছে। ও নিজের কাজে লাগায় না, বিবির কাজে লাগিয়েছে। কথা বলছে আমি তো তোকে দিচ্ছি, তুই কাকে দিচ্ছিস? বউ ছিল ফত্তারের মা, ফত্তারের মা, ডাক ফত্তারের মাকে। তো আমার আগের বক্তা বলে গেছে, ফত্তারের মা বলবে তুমি আমার স্বামী না আর আমি তোমার বিবি না, বেশি পাকামো করলে ধুনে দেবো, আসবে না। কারণ কিয়ামত এমন একটা জায়গায় কেউ কাউকে পাত্তা দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। বিবি বলবে স্বামী, স্বামী বলবে হারামি, কে তো স্বামী রে? বলছে আল্লাহ। ও করছি বাপ চিনতে পারো না, তোমার কাছে আমার ছটা বাচ্চা হয়েছে, কেন আমার কি হচ্ছে তা ঠিক নেই। বাড়ি কাকে দিয়ে আল্লাহ তোকে বাড়ি দিয়ে দিল, বাড়ি দিয়ে বাড়ি করে সেদিন মনে হবে যা কি সর্বনাশ হলো রে। কিন্তু সেদিন আর কিচ্ছু করার থাকবে থাকবে থাকবে।
আল্লাহ তোমাকে দিয়েছে, তুমি কাজে লাগাও, ছেলের কথা ভুলে যাও, যত দিলে হয় ততটা দাও, বেশি পাকামো করতে যেও না, তোমার চামড়া গরম। জোরে বলো, তোমার ককাটা ছিল? বলে বাপের কিচ্ছু ছিল না, খুব কষ্ট করে করেছি। তা করেছিস, তার নিজের কাজে লাগা। আমার বেটার জন্য, বেটার ভাগ্য তো লিখে নিয়েছে, ওর ভাগ্য তো লিখে নিয়ে এসছে, ও তো যা হবার তাই হবে, তো দিলে হবে। বলে বাপ যদি ছেলের কেরিয়ার বানিয়ে দিতে পারত, তাহলে নমরুদ ফেরাউন বাচ্চার কেরিয়ার বানিয়ে যেত। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। বাপ যখন মরে গেছে, কেরিয়ার বাচ্চা তখন কেলিয়ে চামড়া উঠে গেছে। বলে হ্যাঁ তোর বাপ বাপ। তোমাদের দেশে এরকম নাই, যারা কোটিপতি ছিল তাদের ছেলেরা আজকে খেটে খাচ্ছে, এরা মাল নাই? আচ্ছা আছে, এই বসে আছে, হ্যাঁ মাল বুঝে কেরিয়ার কেলিয়ে গেছে, ওর ভাগ্য আছে পরে দরজা ইমামতি করে খাওয়া, ভিক করে খাওয়া। তুই জমি দিলে হবে? সারা এমন টিকিট কাটবে, এক টিকিটই শেষ। ভাবো, বসে বসে ভাবো, ভাগ্যের মালিক কে? তো আল্লাহ ওর ভাগ্য লিখেছে ওর মতো, তোর লিখেছে তোর মতো, তোকে দিয়েছে তুই কাজে লাগিয়ে যা। তা না করে খালি ছেলের পাছায় গুঁজে দিচ্ছে। কথা বলছে গোঁজ, তারপর তোকে কেমন গুঁজতে হয় দেখবি, জাহান্নামের আগুন গুঁজে। বলে কি ব্যাপার? বলে তুই গুঁজেছিস, আমি মাল তোকে দিচ্ছিস, তুই কাকে দিচ্ছিস? আমি বেটাকে তোর বেটা বললাম, আমি তোকে মাল দিয়েছিলাম তোর ভোগ করার জন্য, তোর তোকে যে লেখা ছিল তোর জন্য, ও তা না করে লোকের জন্য জমিয়েছে আর লোকের গুঁজে গেছে। এ বাবাজিরা, আমার মা সেদিন জিজ্ঞাসা করছে এত টাকা তুই কি করছিস বাপ? আমি বললাম, মা, আমার কাছে টাকা নাই মা। বলছি এত টাকা তুই কি করছিস? যেমন অনেক লোকে ভাবে হুজুর প্রত্যেক রাতে 20,000 25,000 নেয়, কি করে? আমার মা আমাকে জিজ্ঞাসা করছে কি করছিস টাকা? আমি বললাম, মা আমি আমার আখিরাত বানানোর জন্য লাগাচ্ছি। ব্যাংকে কত আছে? দেখো ব্যাংকের বই দেখো ফাঁকা। টাকা কামাও তো লাগাও। আজকেরই ফাঁকুর সাহেব স্টেজে জিজ্ঞেস করবো যে একটা মসজিদের জন্য 50,000 টাকা দিলাম, ছেলে মিনার করতে, মিনারটা হচ্ছে কিনা খবর নেবে। টাকা কামাচ্ছ লাগাও, মসজিদ হচ্ছে 50,000 দিয়ে দাও, 20,000 দিয়ে দাও, বিধবার মেয়ের বিয়ে হয়নি 8 আনা সোনা দিয়ে দাও, দিতে পারবে?
রমজানের যত ভিখারি আসবে প্রত্যেকের জান ভরে দাও। আজ বলে ফেলছি, কথা বলা ঠিক নাই, প্রয়োজনের খাতিরে বলে ফেলছি। সারা বছর যত টাকা জলসায় পাই তার মধ্যে যত 20 টাকা 10 টাকা 100 টাকা নোট পাই জমা করি। আর রমজানে বলে রেখেছি যত ফকির আসবে 10 টাকা দেবে, 10 টাকার উপরে 20 দেবে, 50 দেবে, 100 দেবে, যাও সারা মাস দাও। রমজানে ফকির জান ভরে নেই, একটা ফকির 10 বার 10 বার দাও। আমি একটা জিনিস দেখেছি, দিলে কমে না, দিলে দিলে কমে না। তখন দিলে কমে না কখন? তখন রুজি কেটে দান করে যখন, যাকাত দিয়ে নয়। হারামখোর, যাকাত দিয়ে নয়। যাকাতটা তো তার টাকা, তোর বাবার টাকা। কলা গাছের পাশে পায়খানা করে বলছে কলা গাছ তোর ভাগ্য ভালো, ভিটামিন দিয়েছে। কলা গাছের ভাগ্য ভালো না, ও শালার ভাগ্য ভালো, আড়ালে হাত দিয়ে পেয়েছে, কার ভাগ্য ভালো? এই কলা গাছের ভাগ্য না, ওর ভাগ্য ভালো। গাছটা না থাকলে এত বড় থবড়া খুলে হাঁটতে হতো, লোকে দেখে ফেলতো। গাছের আড়ালে হাত দিয়ে পেয়েছিস, তোর 14 গোষ্ঠীর ভাগ্য ভালো। হ্যাঁ না না বলো? জাকাতের টাকা দিয়ে গরিবকে বলছে তোর ভাগ্য ভালো, তোর কি ভাগ্য? তোর 14 গোষ্ঠীর ভাগ্য ভালো, তোর জাহান্নাম থেকে বাঁচার রাস্তা হলো। আর তোমার রুজি কেটে দান করো, ঘর থেকে বার করো, তখন বুঝবো বাপের বেটা। তোমার রুজি থেকে দাও, যেটা তোমার হালাল পয়সা, তোমার বাচ্চা খেতে পারে, তোমার বিবি খেতে পারে, তোমার ভাই বোন খেতে পারে, তুমি খেতে পারো, ওই রকম টাকা থেকে কেটে দান করো, কলজে চচ্চর করবে, চচ্চর করবে। ওরে কত হাজিয়া কত নামাজি দেখে নিয়েছি বোকা কথা। জাকাতটা হয়তো কেটে কেটে দেয়, কিন্তু রুজি থেকে দেওয়ার লোক দেখা যায় না। আর সাজুকাল মাদুম। আল্লাহ পাক যেখানে বরকতের কথা বলেছে সেখানে বলেছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যেটা তোর গিলতে রুজি দিয়েছি ওটা কেটে দান করবি। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? এমন থাকবে ইনশাআল্লাহ? আল্লাহ আপনাকে আমাকে বরকতের খাতায় যাবার তৌফিক দান করুক, বলুন আমিন। এজন্য এতক্ষণ শোনালাম, যদি কোরআন হাদিস দিলেতে বসাতে চাও তাহলে খোদার গোলামি করে নাও, দিদার খোদার সঙ্গে করতে চাও তো বিবির বিছানা ছেড়ে একটু ফাঁকে বার হও, আল্লাহর ঘরে দুটো রাত কাটা, আর গিয়ে বলো আল্লাহ একদিন তো সব ছেড়ে চলে যেতে হবে, তাই দুদিন ছেড়ে তোর কাছে এসেছি যেন অন্ধকার কবরে আমার একটু শান্তি হয়। আল্লাহ ওদের জন্য অনেক কিছু করেছি, আমার জন্য কিছুই করতে পারি নাই, তাই দুটো রাত তোর কাছে এসেছি, আল্লাহ তুই যেন আমাকে ফিরিয়ে দিস না। একটু আল্লাহর সঙ্গে পরিচয়টা করো, তোমার সঙ্গে জানাশোনা হোক। কবরে তোর বউ থাকবে না, থাকবে? এই বেটা থাকবে? বন্ধু থাকবে? ফেরেশতা থাকবে? থাকবে না। কি অবস্থা?
বলছে ফেরেশতা থাকবে, তার মানে ও তালে চালিয়েছে, মালে চালায় না। কি বলছে? দশা ফিরেছে, মালের এখন দিশে ফেরে না। কথা বুঝেছেন? ফেরেশতা থাকবে, থাকবে না? জোরে থাকবে তো। ফেরেশতারা মসজিদের ভেতরে আছে, তুমি দুদিন মসজিদে কাটাও, ওদের সঙ্গে তোমার পরিচয়টা হোক। তুমি কবরে গেলে বলবে আল্লাহ না, তোমার ঘরে থাকতো লোকটা, আমার ঘরে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আমার ঘরের মেহমান যখন ছেড়ে দে, তোমাকে তো ফেরেশতারা চেনেই না, মাল চেনে। ঈদের দিনে এমন এসেছে মনে হচ্ছে বিলিতি মাল, এ পাড়ার মাল নয়। মাথায় টুপি দিয়ে রুমাল এমন গোলায় দিয়েছে, হাঁটুর নিচে পর্যন্ত ঝুলছে। চিন্তা করছে ফেরেশতা তো শালা কালীবাড়ির চোখ মারে কেন রে? ওর দোষ নাই, ওর দোষ নাই, ও কি করবে, সামালতে হবে তো। কথা বুঝতে পারছেন না? পারছেন না? কথা বুঝতে পারছেন? একটু মাঝে মাঝে মসজিদে দু চার রাত করে কাটান, ফেরেশতাদের সঙ্গে একটু পরিচয় হোক। তাহলে কবরে গেলে এরা সাক্ষী দেবে, জানলাম না এই মালটা চিনি, জুমার দিন জুমার দিন আসতো, রাতে থাকতো, এই মালটাই দেখো ছেড়ে ছেড়ে ছেড়ে। তারপর ফেরেশতা চিনে দেখি নেই, আরে খাতির করে তাকে চেনে যাকে, হ্যাঁ না বলে? অচেনা লোককে কেউ বাড়িতে ঢুকতে দেবে? ঢুকতে দেবে বলে? আর কোন লোক যদি বলে দাদা তোমাদের বাড়ি থাকবো, না ভাই হবে না, অসম্ভব, হবে না। আমাকে সেদিন 3 দিন 4 দিন আগে আমি তখন মেদিনীপুরে জলসা করছি, আমার স্ত্রী ফোন করছে, কি হলো হঠাৎ এই সময় তো ফোন করার কথা, কি বাবা? বলছে দুজন মৌলানা সাহেব এসে বাড়ির ভেতর ঢুকে দাঁড়িয়ে আছে, কোনো মতে সরে না। এত বলছি যে বাড়িতে কোনো বেটা ছেলে নাই, আমি একা মেয়ে মানুষ, আমার সঙ্গে আমার একটা ছোট বাচ্চা মেয়ে, আমরা দুজন, আর কেউ নেই, আপনি এখন চলে যান, কাল আসবেন, সে সরে না মতো। আমি বললাম যে আমার মেয়েকে বললাম, মা ফোনটা গিয়ে ওনাকে দাও। তো বাচ্চা ছেলে ফোনটা দিয়েছে। কে? কোথায় বাড়ি? দক্ষিণ 24 পরগনা। কোন মাদ্রাসা? কি খবর? আর আমার সঙ্গে দেখা করতে এলে সকালে বলে আসতো, একটা কাজ করে আপনি মসজিদে চলে যান, আমি ইমাম সাহেবকে বলে দিচ্ছি আপনার খাবারের ব্যবস্থা হয়ে যাবে, আপনি বাড়িতে কেউ নেই, অতএব আপনি ওখানে দাঁড়াবেন না, চলে যাবেন। তো বললে জি আমরা ব্যবস্থা করে দিচ্ছি, কাল সকালে আসবেন, আপনাদের মাদ্রাসা টাকা দিতে হবে তো। হ্যাঁ মাদ্রাসার জন্য এসেছি জি, তাহলে সকালে বিলটা নিয়ে আসবেন, দিয়ে দেবো। এই মানুষটা আলেম মানুষ, মাদ্রাসার জন্য এসেছে, আমার বাড়ির ভেতর ঢুকেছে, আমাকে চেনে, আমাকে ভালোবাসে। আমার স্ত্রী ওকে থাকতে দেবে না, কারণ সে ওকে চেনে, সে ওকে চেনে, চেনে না। কিন্তু কোনোদিন রাত্রি 10টা 11টার পরে এই ছেলেটা চলে গেছে, এই হাফেজ সাহেব মানুষ মাথায় টুপি দিয়ে চলে গেছে, আসসালামু আলাইকুম। তো ভেতর দিয়ে বলছে যে ওয়ালাইকুম আসসালাম, কাকে চাই? বলে মৌলানা সাহেবকে। বলে মৌলানা সাহেব বাড়িতে নাই। ও তখন বলছে চাচিমা জানলাটা খুলুন। বলে কেন? বলছে খুলুন না জানলা। ও জিয়ারুল তুমি? হ্যাঁ, বলবে তো, দাঁড়াও, দরজা খোল, দরজা খোল, দরজা খোল। তো জিয়াল ভাই এসছে, দরজা খোল। এটা কি বিদেশের লোক নয়? হ্যাঁ না বলো, বিদেশের লোক। এই হাফেজ সাহেব বলছেন নয়? হ্যাঁ। এ রাত 12টার সময় ডাকলে দরজা খুললো কেন? কারণ এর মাঝে মাঝে আসা যাওয়া আছে। আমার স্ত্রী ওকে সন্তানের মতো চেনে, ও আমার ছাত্র, আমার ছেলের মতো, আমি সবার কাছে ছেলে বলে পরিচয় করাই, ওটা আমার ছেলে। আমার মেয়ের সঙ্গে ভাই বোনের মতো ছোট থেকে বড় হয়েছে, এইটুকু ছেলে আমার সামনে উঠেছে, বড় হয়েছে। তো বাড়ির লোক সবাই চেনে, ও গেলে দরজা খুলে দেবে না তাড়িয়ে দেবে? জোরে বলো, জোরে বলো। আর এ গেলে ঝেলে দেবে, একে তো মাল চেনে না। কথা বোঝেন না, বোঝেন না? তো আপনাকে ফেরেশতারা চেনে? আপনি তো মাল দোকানে বসে থাকা মাল, চার দোকানের মাল, মাচার উপরে বসে থাকা, মিথ্যা কথা, গীবত করা, পরনিন্দা করা, হারাম খাওয়া, শ্বশুরের বাঁশ দেওয়া মাল। আরে হ্যাঁ না বলেন না, কবরে গেলে ফেরেশতারা বলছে, বিশ্বাস কর আমি আব্দুল কুদ্দুসের বেটা, আব্দুল কুদ্দুসের বেটা, ও মালে ঢুকতে দেবে না। কথা বোঝেন না, বোঝেন না? আর মাঝে মাঝে এখানে ঢোকা প্র্যাকটিস থাকলে ও হ্যাঁ চিনি তো আব্দুল করিম, তুমি এসো। ফেরেশতা তো চেনে ওকে। কথা বোঝেন না? আর চেনার নমুনা আমার আগের মৌলানা বলে গেছে, আল জুমা তুলিল জুমা কাফারা। এই জুমা থেকে আগামী জুমা পর্যন্ত যত ভুল করেছ, দুই জুমার নামাজ যখন হয়ে যাবে মাঝখানের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। বলে সুবহানাল্লাহ। কথা মনে রাখবেন ইনশাআল্লাহ। তো আপনার মসজিদে আসা যাওয়া প্র্যাকটিস থাকতে হবে। আল্লাহ পাক এই জন্য শুনিয়ে দিচ্ছে, ইনফিরু কিফাফান ওয়া সিকালা। যদি রহমতের বিছানায় শুতে চাও, বিবির বিছানা ছেড়ে দাও। হুরো গেলে মানে সেবা পেতে চাও তো বিবির কোল থেকে উঠে যাও। যদি জান্নাতের স্বাদ ভোগ করতে চাও তো দুনিয়ার বালাখানা ছেড়ে আমার ঘরে এসে রাত কাটাও। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য শুনিয়ে রেখে দিলাম এতক্ষণ যা কিছু কথা। আল্লাহ আমাদের জীবনে আনার তৌফিক দান করুক, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর পরের কথা শুনে নিন, আমি যদি আল্লাহর ইবাদতে ফাঁকি দিই আল্লাহ মাফ করে দিতে পারে, পারে না? পারে না, পারে। কিন্তু বান্দাকে ঠকালে মাফ করে দেবে? দেবে না। তাই নবী শুনিয়েছেন, লা ঈমানান লিমান লা আমানাতা লা ওয়ালা দীনান লিমান লা আহদা লা।
যে আমানত রাখতে পারলো না ও ইমানদার না, আর যে কথা রাখতে পারলো না ও দিনদার, ও দিনদার। আল্লাহ হুকুকুল্লাহর ভুল করলে আল্লাহ ছেড়ে দেবে, হুকুকুল ইবাদে ভুল করলে আল্লাহ কিন্তু ধরে দেবে, ছাড়বে না। বান্দার কথার উপরে বিচার হবে। এজন্য আমি আপনি শেষ কথা শুনিয়ে দিচ্ছি, আল্লাহর হক যতটা আদায় করছি করি, কমপক্ষে বান্দার হকের প্রতি খেয়াল করি। করবে ইনশাআল্লাহ, করবে ইনশাআল্লাহ। তো বলে দিয়েছে আল্লাহ নবী, লা ঈমান লিমান লা আমানাতা লা। পিতা মরে গেলে ছোট ছোট ভাই বোনেরা বড় ভাইয়ের কাছে হচ্ছে আমানত, বাপের কাছে বাচ্চারা হলো আমানত, পরের মেয়ে বৌমা হলো শ্বশুরের কাছে, জোরে বলো, আমানত, অন্ধ হলো চোখলাদের কাছে আমানত, অসহায় মানুষগুলো হলো স্বাবলম্বী মানুষের কাছে আমানত। এজন্য তাদের আমানতের হক আদায় করবে ইনশাআল্লাহ, করবে ইনশাআল্লাহ। আমি আমারটার বেলা ভালো বুঝি আর পরেরটা বেলা মোটেই ভালো বুঝি, জোরে বলেন বুঝি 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 না। শীত এসেছে, পৌষ মাস পড়েছে, পাশের বাড়িতে পাকান পিঠে হচ্ছে, দুই স্বামী স্ত্রী শীতের ভেতরে লেপের ভিতরে শুয়ে গল্প করছে, আর যেমনি পাকান পিঠে সেন পড়েছে ওর অমনি নাকের ডগ ফুলে গেছে আর ফোঁপাচ্ছে। তো স্বামী বলছে তো কি হয়েছে, ওরকম করছিস কেন? ওই তুমি বুঝতে পারো না পাকান পিঠে সেন্ট বেরোচ্ছে। তোর কি হয়েছে? বলছে আমার একটা মেয়ে শ্বশুর বাড়ি চলে গেছে, আমি আলোচনা করেছি, কাঁদছিস কি রে? আমার মেয়ে। ঠিক আছে দাঁড়া, সকালবেলা তোর মেয়ে এনে দেবো। পাশের বাড়ি পাকান পিঠে করে মেয়ে জামাইকে খাওয়াচ্ছে, তোমার একটা মেয়ে, তাই তোমার বিবির নাক ফুলে একদম ফুলোর বাঁশির মধ্যে কি হয়েছে? আমার মেয়েটা আনবে না? তবে ঠিক আছে আনবো রে। বিবিকে সান্ত্বনা দিয়ে সকালবেলা উঠে পান্তা টান্তা খেয়ে চলে গেছে। গিয়ে বড় মিষ্টি ঝোলা নিয়ে গেছে, একবার বেশ খাবার টাবার নিয়ে গেছে। বিয়ান তোমার লেগে এনেছি, মানে প্রথম বিয়ানকে ঘোষ দিয়েছে। তারপরে বিয়াই যেই এসেছে, আসসালামু আলাইকুম, মোসাফা করে হয়নি, বুকে জড়িয়ে ধরেছে। বিয়াই তোমার মতো লোক সত্যি পাড়ায় খুঁজে পাই না। আল্লাহ একবার বিয়াই একটা দিয়েছে, তার মানে এটা হচ্ছে গ্যাস। কি এটা গ্যাস? বিয়ানকে ঘুষ আর বিয়াইকে ফুলিয়ে দিয়েছে। দুপুরে খেয়ে দিয়ে পাশে শুয়ে বলছি, বিয়াই তোমার লেগে সিগারেট বিড়ি খেতে হবে না, লাও তুমি বিড়ি খাও তো, বিড়ি আর খেও না, সিগারেট খাও। তো বিয়াই চিন্তা করছে ভালোই গ্যাস দিচ্ছে, কি ব্যাপার। সন্ধ্যাবেলা বলছে ভাই মেয়েটাকে দুদিনের জন্য নিয়ে যাবো বুঝলেন।
তার কি করবে, সিগারেট খেয়েছে, ভালো মন্দ গ্যাস দিয়েছে, ফুলে আর কি করবে, তবে নিয়ে যাও। মেয়ে নিয়ে বাড়ি চলে এসছে, মেয়ে নিয়ে বাড়ি চলে এসছে। কথা বোঝেন না বোঝেন না? বাড়ি যে এসেছে, বসে আছে, সন্ধ্যাবেলা মিলাদ হবে, জলসা হবে, তো তাড়াতাড়ি করে ডেকে আয় কাছে বস, 100 টাকা লে, মিলাদ মিষ্টি কিনতে যাবি, বাজার মিষ্টি খেতে যাবি। মুখের দিকে তাকিয়ে তাকিয়ে মুখটা শুকিয়ে গেছে। হ্যাঁ মা, তোর মুখ শুকনো কেন মা? জামাই মারে? বলছে না মারে, জামাই ভালো। শাশুড়ি গাল দেয়? বলছে না শাশুড়ি ভালো। তো শ্বশুরটা একটু ঘিট ঘিট করে, শ্বশুর ঘিট ঘিট করে, মাথায় হাত দিয়ে বলছে কাঁদি না মা, ফেরাউনের পাল্লায় পড়ে গেছিস, আর কি করবো, কার পাল্লায়? হে বাবা দেখি ওটা ফেরাউনের পাল্লায় পড়েছে। হ্যাঁ না না বলেন, জোরে বলেন হ্যাঁ না না। এ বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, ঠান্ডা মাথায় মনে রাখে, এটা তোমার মেয়ে, তুমি সান্ত্বনা দাও, 100 জায়গায় 500 দাও, কোলের কাছে বসাও, কপালে 30টা চুমো খাও, বুকে জড়িয়ে ধরে তাকে সান্ত্বনা দাও, তাকে যা খুশি বললো আমার বারণ করব না। কিন্তু তোমার ঘরে আরো একটা মেয়ে আছে যে সকালে ঘুম থেকে উঠে ছুটে এসে বলে, আব্বা চা দেবো? এনার আপনার চা এনেছি। আব্বা আজকে একটা ডিম সেদ্ধ দিচ্ছি, খান। 10টার সময় আপনাকে এসে বলে, আব্বা নাস্তাটা দিয়ে যাবো? হ্যাঁ মা দাও। কি খাবেন আব্বা? একটু রুটি করেছি, আলু ভাজা দিয়ে দেবো নাকি কোনো গোশের ঝোল দিয়ে দেবো? তো বলছে মা তোমার যেটা ভালো হয় দাও। গোশের ঝোলও দিয়েছে, আলু ভাজা দিয়েছে। গোসল করার সময় বলেছে, আব্বা গোসল করবেন না, এনেন আপনার গামছা, আপনার তেল, আপনার সাবান নিয়ে আপনি গোসল করে চলে গেছেন, বুড়ো মানুষ। বলছে আব্বা লুঙ্গিটা ওখানে থাক, আমি ধুয়ে নেবো। লুঙ্গিটা ধুয়েও দিয়েছে, শুকিয়েও দিয়েছে, বিকালে তুলে তোমার ঘরে ভরে দিয়েছে, সন্ধ্যাবেলা তোমাকে চা দিয়েছে, রাতে তোমাকে খাইয়ে বিছানা করে শুইয়ে দিয়েছে। কতবার আব্বা বলেছে? কমপক্ষে 20 বার তো বলেছে, হ্যাঁ না বলে? যে মেয়েটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 20 বার তোমাকে আব্বা বলেছে, ওকে যখন এনেছিলে কি বলে এনেছিলে? আমার ঘরে যাচ্ছে তো একটা বউ মেয়ের মতোই থাকবে, ওকে মেয়ের মতো রাখবা। এই নমরুদের বাচ্চা, তোর বেটির শ্বশুর যদি ফেরাউন হয় তো তুই কি নমরুদ নয়? এই নমরুদের বাচ্চা, এই বউটা যে তোর কাছে মেয়ের মতো হয়ে এসেছিল, জীবনে কখনো কোলের কাছে বসিয়ে বলেছ মা আজকে আমার সাথে খাও? বলেছ? জীবনে কোনোদিন নিজের পাতে থেকে মাছের মাথাটা তুলে বৌমাকে দিয়ে বলেছ মা তুমি আমাকে আব্বা বলো, তোমার আব্বা এখানে নেই, তোমার পিতৃত্বের স্বাদ তুমি আমার কাছে মেটাও, চলো পাশে বসে মাথাটা তুমি খাও, দিয়েছো?
তোমার বেটির হাতে 100 টাকা, 200 টাকা, 500 টাকা দিয়েছো বাজারে খেলতে যেতে, বৌমার হাতে কখনো 200 টাকা দিয়েছো? দিয়েছ? দিয়েছ? কারুনের বাচ্চা কোথাকার, লোকের বেলা ফেরাউনের নাম দিচ্ছ। বাপজিরা, সোনারা, লালেরা, বেটি শ্বশুর বাড়ি থেকে এসেছে তাই বলছো ডিম, মাছের ডিমটা দিবি, আমার মায়ে কতদিন খায় না। খা, তুই বিষ খাওয়া না কে বারণ করছে, কিন্তু কমপক্ষে বৌমায়ের জন্য একটা ভালো মাছের পিস রেখে দাও। তুমি তো বিয়ের আগে দেখে এনেছো, তোমার ছেলেকে বিয়ে দেওয়ার আগে দেখেছো, বাপের একমাত্র বেটি বড় আদরে মানুষ হয়েছে, যখন যা বলেছে তাই পেয়েছে, যখন যা চেয়েছে তাই পেয়েছে, যখন বাপের কাছে যেটা বলেছে সেটা পেয়েছে। সেই মেয়েটা বছরের পর বছর মুখ বন্ধ করে নীরবে তোর ঘরে খেতে যাচ্ছে, কোনদিন তোর কাছে কিচ্ছু চাই নাই। কমপক্ষে তো আজকের এই খুশির দিনে তার হাতে 500 টাকা দেওয়া দরকার ছিল। বউ যেদিন বাপের বাড়ি থেকে তোমার বাড়ি এসছে কি এনেছে জিজ্ঞাসা করো না, কিন্তু কমপক্ষে তোমার বৌমা যখন বাপের বাড়ি যাচ্ছে তার হাতে 200 টাকা দিয়েছ যে তুমি 200 টাকা নিয়ে যাও, রাস্তায় কিছু খাবে, তোমার মায়ের জন্য কিছু মিষ্টি নিয়ে যাবে, দিয়েছ? আর দিয়েছ? বাপ হয়েছ না, শ্বশুর হয়েছ, হ্যাঁ তুমি দোয়া করছো আল্লাহ কবুল করবে। যে মেয়েগুলো ভাতের থালায় বসে টক টক করে চোখের পানি ফেলেছে আর কেঁদেছে আর বলেছে, মা আমি জীবনে ঠান্ডা তরকারি খেতাম না, মা আমি বড় মাছের পিস ছাড়া খেতাম না, মা আমার গায়েতে কোনোদিন আমি সকাল বিকালে কমপক্ষে দুবার সাবান না দিয়ে হাত ধুতাম না, আমি সারা শরীরে সারা দিনেতে কমপক্ষে দুবার থেকে তিনবার ক্রিম ব্যবহার করতাম, সর্ষের তেল পর্যন্ত পাই না, ভালো মাছ কোনোদিন পাই না, নরম গোশত কোনোদিন পাই না। আমার শাশুড়ি কখন একটা ডিম সিদ্ধ করে আমার হাতে দিয়ে বলে না যে মা এটা তুই খা। এই ব্যথা ভরা বুক নিয়ে যে বউটা ঘরের কোণে বসে আছে, ও যেদিন হাত তুলে বলবে রব্বানা, তো সংসারে আগুন লাগবে, কোনো সারা পীর উদ্ধার করতে পারবে না, কোনো মৌলবি উদ্ধার করতে পারবে না। বন্ধুরা আমার, হক আদায় করা শেখো, একটু ভালোবেসে কোলের কাছে বসাতে শেখো, একটু আদর করে নিজের জীবনটা পরিবর্তন করা শেখো। বছরের শেষে মিলাদ দিচ্ছ, বিখ্যাত বিখ্যাত মৌলবি এনে মিলাদ দিচ্ছ, আর সব বড় বড় হুজুর এসে সুর করে করে দোয়া করছে, আল্লাহ রহমতের দরবার খুলে দাও, তোমার বরকতের দরবার খুলে দাও, ঘরে ঝরঝর ঝরঝর করে রহমত নামাও, আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ বলছে বেকার কেন চিল্লাচ্ছিস পাগলা, দরজা খুলবে না, কারণ এমন তালা ওখানে মেরেছে যে চাবি আমার হাতে নাই।
আজ পর্যন্ত কোনো মৌলবি আপনাকে বলে নাই যে চাবিটা আমি আল্লাহ আমার হাতে নাই। আমার এই আওয়াজ মিডিয়াতে যাচ্ছে, গোটা বাংলা শুনবে, কাল সকালে গোটা পশ্চিম বাংলা শুনবে, আবার ভারতবর্ষ শুনবে, বাংলাদেশ শুনবে, ভোপাল শুনবে, নেপাল শুনবে, ত্রিপুরা শুনবে, আসাম শুনবে, আবার ভারতবর্ষে শুনবে যে এই জয়নাল আবেদিন হতভাগা বলে গেছে ওই চাবি নাকি আল্লাহর কাছে নাই। আছে না? আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, আমি আমার হকটা ছেড়ে দেব, বান্দার হক তোমাকে আদায় করে আসতে হবে। তুমি নামাজ পড়ো নাই, আমি ক্ষমা করে দিতে পারি, রোজা করো নাই ছেড়ে দিতে পারি, হজ করো নাই ছেড়ে দিতে পারি, কিন্তু কারোর সম্পত্তি মেরে চলে এলে আমি কিছু করতে পারবো না। ওর কাছ থেকে তোমাকে ক্ষমা চেয়ে আসতে হবে, ও চাবিটা ওর হাতে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? এ বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, তাই যাবার সময় শেষ নক্তা বলে দিয়ে যাচ্ছি। সারা জীবন যে মায়ের কোলে মানুষ হয়েছি, সেই মা বাপের ঘর ছেড়ে আমার বাপের ঘরে ঝি খেটেছে, আমার দাদি ঘরের বাঁদির মতো খাটিয়েছে, আমার চাচা ফুফুরা ঝিয়ের মতো কাজ করেছে, আর আমার বাপ তার প্রতি ভালো নজরে কখনো দেখে নাই। সে ননদ এবং ভাসুরের দেওরের অত্যাচার সহ্য করেছে, শাশুড়ির লাঞ্ছনা সহ্য করেছে, শ্বশুরের সব আঘাত সহ্য করেছে, স্বামীর অনীহাটাও দেখেছে। আর তোরা আমার মতো সোনার চাঁদ সন্তানের মুখের দিকে তাকিয়ে বেঁচে আছে। একদিন আমার কোলের ছেলেরা বড় হবে, একদিন আমার পেটের সন্তান বড় হবে, ওরা একদিন সংসার করবে, আমাকে মা বলে ডাকবে, আর সেদিন আমি আমার মনের সব দুঃখ আমার বাচ্চার কাছে মেটাবো। এই আশা নিয়ে মা গোটা জীবন কাটিয়েছে। আজ বাপ নেই, মরে গেছে, দাদু নেই, মরে গেছে, দাদিমা নেই, মরে গেছে, চাচারা আলাদা হয়ে গেছে, নানা নানি চলে গেছে। মা শুধু আমার মুখের দিকে তাকিয়ে বেঁচে আছে। আমার বাচ্চা আছে, আমার বাচ্চা আছে। আমি সেই বাচ্চা, আমি সেই বাচ্চা যে বাচ্চাকে মা আড়াল করে চুরি করে খাওয়াতো, কারোর চোখে না পড়ে খাওয়াতো, রাতের অন্ধকারে তুলে খাওয়াতো, নিরিবিলি ডেকে আড়ালে নিয়ে খাওয়াতো, নিজে না খেয়ে ভাগটাকে নিয়ে বাচ্চার মুখে খেয়ে।
বড় হয়ে যা, তুই খালি বড় হয়ে যা আব্বা, তুই বড় হয়ে গেলে আমার সব দুঃখ চলে যাবে, বড় হয়ে যা। যে যা বলেছে হজম করেছে, যে যা বলেছে সহ্য করেছে, যে যা বলেছে পিঠ পেতে দিয়েছে। বাচ্চা ভুল করলে কোলে টেনে নিয়ে বাচ্চার মারটা মা খেয়ে নিয়েছে। আমি সেই বাচ্চা, আমি সেই বাচ্চা। আজকে খেতে বসে মনে হয় আমার মা খেয়েছে কিনা, মনে হয়। দরুদ পড়ছো তো জলসায় বসে, জান্নাতের বাগানে বসে, ফেরেশতাদের সামনে মা আমাকে সামনে বসিয়ে খাওয়াতো। আর কি নিবি বাবা, আর কি নিবি বল, আর কি দিলে কলিজাটা দেবো বাবা বল, সিনার গোশটা দেবো? তুলে তুলে একটা একটা করে খাইয়েছি। কোনোদিন মাকে কোলের কাছে বসে বলেছ, মা কি খাবি বল, কি নিবি বল, তুই কি খেলে খুশি বল, বলেছ কোনোদিন? কোনোদিন দোকানে বসে বলেছ মা কটা মিষ্টি খাবি বল? আজ তোকে বলছি খুশি করে মা তুই বল, একদিন তোর আঁচলে তুলে আমি খুব খেয়েছি, বল মা কি খাবি? জিজ্ঞাসা করতে পারি না, পারি না। বাড়িতে মিলা দিচ্ছে মোল সাহেবকে দিয়ে, জাহান্নামী কোথাকার। মায়ের চোখের পানিটা মুছবে পৃথিবীতে কেউ নেই রে, কেউ নেই, কেউ নেই। আল্লাহ পাক শোনায়, মায়ের চোখে যখন, মায়ের চোখে যখন লাঞ্ছনা।